নমস্কার, সবাই কেমন আছো? অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও বানাতেই পারছিলাম না। জানো তো, আমার শরীরটা অনেক খারাপ ছিল, আমার নাকে একটু অসুবিধা হয়েছিল, তাই আমি ভিডিও করতে পারতাম না। এখন আমি অনেকটা ভালো আছি আগের থেকে, তাই আজকে গিয়েছিলাম বাঙালি মার্কেটে সবজি আনতে। দেখো কত সুন্দর টাটকা টাটকা সবজি এনেছি। শাকগুলো এত সুন্দর ওখানে পাওয়া যাচ্ছিল, কিন্তু আমি একরকমেরই শাক নিয়ে এসেছি, বেশি আনলে খারাপ হয়ে যায়। আর এই মানকচু, কাঁচকলা, কচু শাক, সিম, ওলকপি, শীতের ভালোই সবজি এসে গেছে। আর ক্যাপসিকাম, উচ্ছে, লঙ্কা, রসুন, আদা এগুলো তো এখানেই পাওয়া যায়। আর একটু কলার থোড়ও নিয়ে এসেছি, যদিও অনেক দিন হয়ে গেছে আমাদের কলার থোড়টা খাওয়া হয় না। আর এখানে কলার থোড়টা না অত ভালো পাওয়াও যায় না। আমাদের কলকাতায় এত সুন্দর কলার থোড় টাটকা টাটকা পাওয়া যায়, তাই আর কি করব, যেরকম পাওয়া যায় ওরকমই একটু নিয়ে এসেছি। আর অনেক দিন হলো আমি কোনো ভিডিও করতে পারছি না না অনেকেই ভাবছে যে দুদিন তো ভারী ভিডিও করার তোড়জোড় ছিল, এখন কোথায় গেল। তাই ভেবেছি এখন থেকে ভিডিও করব। যদিও আমি তত একটা ভালো ভিডিও করতে পারি না, দেখো আমি যেমন পারি তেমনই করছি। ধীরে ধীরে ভিডিও করাটাও আমার শিখতে হবে। দেখো আমি এখন সবজি কেটে নিচ্ছি, ওলকপি আর সিম দিয়ে রান্না করব একটা তরকারি, আর সিম দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে আরেকটা করব, আর থোড় ভাজবো। আজকে বেশ ভালো টাটকা তেলাপিয়া মাছটা পেয়েছিলাম। মাছগুলো এমন করে ছোট ছোট করে কেটে দিয়েছে। আর দেখো মাছটা কত সুন্দর টাটকা, তাই না? খুব সুন্দর লাগছে মাছটা দেখতে। আর দেখো মাছ এবার হলুদ লবণ লাগিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি। এই মাছ ভাজি না আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে। তেলাপিয়া মাছ ভাজা দিয়ে ও শুকনো লঙ্কা ভেজে দিলে বেশ ভালো লাগে খেতে ওদের। আর আজকে আমি সবজি করছি রাঁধুনি ফোড়ন দিয়ে, আর জিরে বা কোনো মশলা আমি দেব না। দেখো আলু সিমের তরকারি করছি, আরেকটা সবজি আমার হয়ে গেছে রান্না করা ওলকপি দিয়ে সিম দিয়ে। আর এদিকে আমি সবজিটা ভালো করে ভেজে নিচ্ছি। কোনো মশলা তো দেবো না, একদম নর্মাল সাদামাটা রান্না করব আজকে। কাঁচা লঙ্কা দিয়ে হলুদ লবণ দিয়ে বাস এরকমই আমি রান্না করব। ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। দেখো তরকারিটা একটু আমি ভেজে নিলাম ভালো করে। এইবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে কিছু সময় ঢেকে দিয়ে সবজিটা যখন উতরিয়ে যাবে, দেখেন ফুটে গেছে সবজিটা। এবার আমি মাছ দিয়ে আরও কিছু সময় ঢেকে দিয়ে এবার সবজিটা আমার হয়ে এসেছে প্রায়। দেখো সবজিটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে। এই শীতের সময় সবজির যে কোনো তরকারি খেতে খুব ভালো লাগে। দেখো থোরটাও আমার ভাজি হয়ে গেছে। আর আজকে দেখো আমার ভাত, দেখো আমি মাছের তরকারি করেছি সিম দিয়ে আলু দিয়ে আর ওলকপি।